মেহেরপুরের অলিনগর নামক স্থানে দ্রুত গতির একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে নোমান নামের এক যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয় আরও একজন। আজ রোববার সকাল দশটার দিকে মেহেরপুর কুষ্টিয়া সড়কে গাংনী উপজেলার অলিনগর নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতের মরদেহ উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন ফায়ার সার্ভিস।
আমরা নয়টা ছাপ্পান্ন মিনিটে আমরা একটা মোবাইলের মাধ্যমে জানতে পারি যে অলিনগর নামক স্থানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা কবলিত হয়েছে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে আমরা আমাদের টিম নিয়ে ছুটে যাই। তাকে আমরা সেখান থেকে গাংনী দুশো পঞ্চাশ হাজার বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখানে আমরা নিয়ে আসার পরে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে।
জানা যায়, নিহত নোমান গাংনী উপজেলার চরগোয়াল গ্রামের রবিউল ইসলামের ছেলে। স্থানীয়রা জানান, আজ সকাল দশটার দিকে বামন্দি বাজার থেকে মেহেরপুর কুষ্টিয়া সড়ক দিয়ে মোটরসাইকেল চালিয়ে মেহেরপুরের দিকে যাচ্ছিলেন নোমান। এ সময় অলিনগর পৌঁছালে এক পথচারী সড়ক পার হচ্ছিলেন। ঠিক তখনই তাকে বাঁচাতে গিয়ে নোমান তার মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে ছিটকে পড়েন। এতে মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার।
রোগীটা প্রথমে রিসিভ করি দশটা বিশ মিনিটে এবং আমি পরীক্ষা করে দেখতে পাই যে তার কোনো বিপি নাই, পালস নাই, পিউপিল ফুলি ডাইলেটেড এবং আমরা ইসিজি করে কনফার্ম হয় সে মারা গেছে এবং আমরা আরও নিশ্চিত হই যে এটা আসার আগে মারা গেছে।